এই গল্পটা শুরু বাহান্ন কিলোমিটার পথ পাড়ি দিয়ে স্বপ্ন আর ভালোবাসা নিয়ে। সৌরভের পরিবার পৌঁছে গেল অঙ্কিতার বাড়িতে। দুটি পরিবার, দুটি হৃদয় আজ এক হতে চলেছে চিরকালের জন্য।
মন থাক আড়ালে
শুরু হলো পরিচয় পর্ব।
আসা,
এ শুধু দুটি মানুষের মিলন নয়, এ যেন দুই পরিবারের সংযোগ, দুটি আত্মার বন্ধন। দুই ঘরের মানুষ আজ থেকে এক ঘর। দুই গল্প মিলে যাচ্ছে একটি কাহিনীতে।
আছি যেন আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
এবার শুরু হলো শুভ কাজের সূচনা। প্রতিটি রীতি, প্রতিটি আচার বহন করে চলেছে শত বছরের ঐতিহ্য। একে একে সবাই হয়ে উঠল সাক্ষী। সাক্ষী এই ভালোবাসার, সাক্ষী এই বিশ্বাসের।
দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমায় নিয়ে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
এবং শেষে সবার আশীর্বাদে ভরে উঠল এই মুহূর্ত।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজা সেজে সামনে কি আসবে না সে,
পরিবারের ভালোবাসা জড়িয়ে রইল হৃদয়ে। সব মিলিয়ে আজ সৌরভ আর অঙ্কিতা শুরু করল তাদের নতুন অধ্যায়।
পাশে।
যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে।
থেকে যাব।
তোমায় আমায় মিলে।